মথার ছাত্র সংগঠন TISF এর ডাকে আজকে সারা রাজ্যে জাতীয় সড়কগুলি অবরোধ করা হয়। একটাই দাবি ছিল যে TBSE তুগলকীয় একটা ফরমান জারি করেছিল যে এবার নাকি শুধু বাংলা হরফেই নাকি পরীক্ষায় বসতে পারবে। যারা ককবরক, ইংলিশ মিডিয়ামের ছাত্র ছাত্রী আছেন, তারাও বাংলা হরফেই পরীক্ষা দিতে হবে। তো সারা রাজ্যে এই তুগলকীয় সিদ্ধান্তের প্রতিবাদে TISF এর সমর্থনে আমরা সবাই মিলে আমরা সমর্থন করি, তিপ্রা মথা সমর্থন করি এবং সবাই সমর্থন করে। ন্যাশনাল হাইওয়ে অবরোধ হয়, সারাদিন ব্যাপী অবরোধ হয়। অবরোধের শেষে মহারাজা, আমাদের পার্টির সুপ্রিমো, আমাদের মহারাজা ভারত সরকারের উচ্চস্তরীয় কর্তৃপক্ষদের সাথে আলোচনা করে, আলোচনায় বসে এবং মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের সাথে কথা বলেন। বলার পর কেন্দ্র সরকার থেকে বলে দেওয়া হয় মহারাজকে, আমরা আপনাদের যে রোমান স্ক্রিপ্টে পরীক্ষায় বসার যে দাবিটা, আমরা সম্পূর্ণ সমর্থন। আমরা বলবো রাজ্য সরকারকে যেন ত্রিপুরার তিপ্রাসা যারা ককবরক ভাষাভাষী, তাদের যে দাবি, রোমান স্ক্রিপ্টেও পরীক্ষায় দিতে পারবে, এই দাবি যেন রাজ্য সরকার সমর্থন করে। আগে 17 বছর ব্যাপী যেভাবে পরীক্ষা চলে এসেছিল, সেভাবেই এবারও পরীক্ষা যেন বসতে দেওয়া হয়। এর জন্যে কেন্দ্র সরকার বলে দিয়েছে যে আমরা বলছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার যেন প্রেস স্টেটমেন্ট বা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে সবাইকে জানানো হয় এবং শান্তিপূর্ণভাবে এই অবরোধটা যেন তুলে নেওয়া হোক। এর পরিপ্রেক্ষিতে আর আমরা দেখলাম রাজ্য সরকারের পক্ষে আমরা সম্মানীয় মন্ত্রী, তথ্য এবং পর্যটনের মন্ত্রী সুশান্ত চৌধুরীকে প্রেস মিট করতে দেখি। উনি প্রেস মিটে বলেছেন যে হ্যাঁ, আগে যেভাবে ককবরক পরীক্ষায় রোমান স্ক্রিপ্ট ব্যবহার হতো, যাদের পছন্দ অনুসারে অপশন ছিল বাংলা স্ক্রিপ্ট এবং রোমান স্ক্রিপ্ট দুটোই, যাদের যেটা পছন্দ, যেটা পারদর্শী, সেটাকেই দিতে পারবে। সেই পূর্ব, আগে 17 বছর যে প্রথা চালু ছিল, যেভাবে পরীক্ষা দিচ্ছিল, সেভাবেই এবারও দেওয়া হবে। এই ঘোষণা দেওয়ার পরে আমাদের মহারাজা আবারও লাইভ করে, ফেসবুক মারফত লাইভ করে আমাদেরকে সবাইকে অনুরোধ জানান যে আপনারা আপনাদের সারাদিন ব্যাপী যে আন্দোলন করেছেন, আপনারা বিক্ষোভ প্রদর্শন করেছেন, রেল অবরোধ করেছেন, জাতীয় সড়ক অবরোধ করেছেন, সেগুলো সাকসেসফুল। আজকে থানসা, ইউনিটি সাকসেসফুল। তিপ্রাসাদের আওয়াজ আজকে দিল্লি শুনতে বাধ্য হয়েছে, রাজ্য সরকারও বাধ্য। কাজে এটা আমাদের জয়, তিপ্রা মথার জয়, TISF এর জয়। আমাদের ত্রিপুরার রাজ্যবাসীর 20 জনজাতি তিপ্রাসাদের জয় বলে আমরা আজকে এই মুঙ্গিয়াকামির পথ অবরোধটাও মহারাজার আবেদনে আমরা অবরোধটা তুলে নিচ্ছি। ধন্যবাদ।